আমি জুবাইর বিশ্বাস, আর আমি একজন bear grylls বড় ভক্ত। আমি এখন অবস্থান করছি ঢাকার এমন একটি জায়গায় যেখানে রয়েছে প্রচুর পরিমাণের বাঁশ। আমি কিভাবে বাঁশ না খেয়ে এখান থেকে বেরিয়ে আসি তা দেখাবো আজকের এই ভিডিওতে। বর্তমানে এই ধরনের জায়গা কাপলদের জন্য খুবই জনপ্রিয় একটি স্থান হয়ে উঠেছে।
এখানে এত পরিমাণ বাঁশ রয়েছে যে আপনি চাইলে যে কাউকে খুব সহজেই বাঁশ দিয়ে দিতে পারবেন।
তবে এখানে যদি আপনি ভুল করেন তাহলে আপনি উল্টো নিজেই বাঁশ খেয়ে যেতে পারেন। এমনটি নয় এ ধরনের স্থানগুলো শুধু কাপলদের কাছে জনপ্রিয়, গানজুটিদের কাছে এ ধরনের জায়গাগুলো খুবই পছন্দের একটি জায়গা। তবে আমাকে খুব সতর্ক অবস্থানে থাকতে হবে।
এখানে যদি আপনি ভুল করেন তাহলে উল্টো আপনি নিজেও বাঁশ খেয়ে যেতে পারেন। এখানে আমাদের সার্ভাইভ করতে খুবই কষ্ট হবে, কারণ আমরা সিঙ্গেল ভাবে এই গার্ডেন বা জঙ্গলে আমরা ল্যান্ড করেছি।
আমরা ঘুরতে ঘুরতে জঙ্গলের ভিতরে একটি অদ্ভুত প্রজাতির গাছ খুঁজে পেলাম। দেখতে কিছুটা তুলা গাছের মতো হলেও তুলা গাছ নয় এটি। এটি হলো ভয়ঙ্কর প্রজাতির এক ধরনের বাঁশ, যা প্রকৃতিতে তেমন না দেখা গেলেও এই ধরনের বাঁশ মানুষ মানুষকে দিতে খুব পছন্দ করে।
আমি বর্তমানে বাঁশের এমন একটা প্রজাতির মধ্যে আছি, এটিকে গ্রাম্য ভাষায় বলে আইকালা বাঁশ, যাকে দেওয়া হবে সেই একমাত্র এর মর্ম বুঝতে পারবে।
আমরা যদি ইউরোপ বা আমেরিকার দিকে তাকাই, দেখা যাবে সেখানে সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। আর যদি আমরা নিজেদের দিকে তাকাই, আমরা ব্যস্ত একজন আরেকজনকে ক্ষতি করার জন্য। আমরা নিজেরা একজন আরেকজনকে যে কয় প্রজাতির বাঁশ দিয়ে থাকি, তাই দিন দিন বাংলাদেশে বাঁশের ফলন বেড়েই যাচ্ছে।
এখানে আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন আপনার জন্য সার্ভাইভ করা খুবই কষ্টের। আর সব থেকে বড় কথা হলো আপনার মস্তিষ্ক এবং মন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। তবে দেখার বিষয়, আমি কি শেষ পর্যন্ত এই গার্ডেন বা জঙ্গল থেকে সুস্থ মস্তিষ্কে বেরিয়ে আসতে পারবো কি? যেভাবে হোক সুস্থ মস্তিষ্কে এখান থেকে বেরিয়ে যেতে হবে। এটা আমার জন্য সব থেকে একটা বড় মানসিক চ্যালেঞ্জ। আমি আর আমার বন্ধু যে আমাকে ভিডিও করে দিচ্ছে, তারা আমরা জঙ্গলটার একটু মানে জঙ্গলটা পার্কের একটু গভীরে ঢোকার চেষ্টা করতেছি। যদিও এটা পাহাড় না, কিন্তু পাহাড়ের মতো দেখতে।
আমরা এই জঙ্গলের আরো গভীরে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ বাংলায় একটা প্রবাদ আছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, খুঁজে পেতে পারো অমূল্য রতন।
What is this? এখানে এটা কোথা থেকে এলো? আমার একটা বড় প্রশ্ন। এটা একটা পেন্টি।
জিনিসটা আসলে খুবই দুঃখজনক, তবে আমরা এই জিনিসটা ইগনোর করে চলে যাই। সামনের দিকে দেখা যাক আরো কি কি আছে। এটা রহস্য ঘেরা একটি জায়গা।
আমরা কোন দিকে যাচ্ছি আমরা নিজেরাও জানি না, তবে এক পা দুপা করে ক্রমশই সামনে এগিয়ে যাচ্ছি।
আমার মনে হয় আমরা গোলক ধাঁধায় আটকে পড়ছি।
আমি জুবাইর বিশ্বাস, আর আমি bear grylls একজন বড় ভক্ত। কিন্তু bear grylls মতো সাপ, ব্যাঙ, কেঁচো কিছু খাই না। তবে আমি প্রতিনিয়ত উল্টাপাল্টা কাজ করে থাকি।
আমি পেরেছি, আমি শেষ পর্যন্ত এই গাছের চূড়ায় উঠতে পেরেছি। এটা আসলে খুব ভয়ঙ্কর। হ্যাঁ, তবে সব থেকে সত্যি কথা হলো আমি এখানে উঠে নিজেকে গর্ববোধ গর্ভবতী মনে করছি। ওহ, সত্যি এখান থেকে দৃশ্যগুলো অসাধারণ। আমি আপনাদেরকে ক্যামেরাটা দাও আমাকে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যেটা দেখে আপনারা শিহরিত হয়ে বিহরিত হয়ে যাবেন। ও, আমি এখানে দুটো প্রাণী খুঁজে পেয়েছি। জায়গাটা যদি বলি প্রাকৃতিক সৌন্দর্যে প্রচুর ভরপুর। তবে আপনি যদি মনে করেন, আপনি যদি এনজয় করতে পারেন তাহলে সুন্দরের উপরে সুন্দর। আর যদি আপনি উপভোগ করতে না পারেন তাহলে দেখেন নোংরা অনেক কিছু দেখতে পাবেন। তবে আপনি যদি উপভোগ করতে চান ওই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে হবে আপনাকে।
প্রকৃতির সাথে যদি মিশে যাওয়া যায় তাহলে জীবনটাকে আসলে সুন্দরভাবে অনুভব করা যায়।
হবে আরো জোরে, জঙ্গল লাইন গেছে। আমরা খুঁজে পেলাম একটা পিরামিডের মতো একটা কিছু স্ট্রাকচার।
এটি দেখতে খুবই অদ্ভুত, কিন্তু এটি হলো একটি কৃত্রিম ঝর্ণা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
তুই ওই ওই একা কি রে ভাই, আসলে এটা কি? এটা কি পিরামিডই বেড়া? সত্যি ভাই।